Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। মথিলিখিত সুসমাচার অধ্যায় পাঁচ পদ সংখ্যা তিনে তিনি বলেছেন যে ঈশ্বর আমাকে এবং আপনাকে কত ভালোবাসেন এবং তার প্রকাশ তিনি প্রতিনিয়ত করেছেন। আত্মায় দীনহীন যারা তারাই সুখী, কারণ স্বর্গরাজ্য তাদেরই। তার প্রেম তিনি প্রকাশ করেছেন, তাই তার প্রেমকে গ্রহণ করার জন্য আমাদেরকে তার চরণতলে ফেরত আসা অনেক দরকার। যদি আপনি তার বাক্য শোনেন তাহলে প্রভু আজ আপনাকে আহ্বান করছেন যেন আপনি পবিত্র শাস্ত্রের ওপর বিশ্বাস করে প্রভুর কাছে ফেরত আসতে পারেন। আসুন প্রভুর কাছে ফেরত আসি এবং ঈশ্বরের বাক্য নিজেদের জীবনে ধারণ করি। আমি বিশ্বাস করি আপনি শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। জয় যিশু সকলকে।